এটা তো জানাই ছিল, এটাই তো হওয়ার ছিল। তার কারণ এই গরিব মানুষের টাকা, দেখুন দুর্নীতি হয়েছে এটা একটা প্রশ্ন, দুর্নীতি, চুরি, লুটপাট, একশো দিনের কাজ পশ্চিমবাংলায় হয়েছে, তার জন্য সমস্ত রকম তদন্ত, শাস্তি দেওয়া এগুলো করতেই পারে, কিন্তু গরিব মানুষের টাকা আইনি অধিকার, নৈতিক অধিকার নয়, আইনি অধিকার যেটা ইউপিএ সরকার দিয়েছিল, সেই টাকা আটকাতে পারে? এটা এটা কি বিজেপির নিজস্ব পৈতৃক সম্পত্তি? কেন্দ্রীয় সরকার চাইলে আটকে দিতে পারে? আর এটা মানুষের টাকা, গরিব মানুষের টাকা, ট্যাক্সের টাকা মানুষের, তার থেকে একশো দিনের কাজ, এটা অধিকার, সাংবিধানিক অধিকার, সেই টাকাকে আটকে দিয়েছে। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। দরকার হলে ডাইরেক্ট পাঠান, দরকার হলে তদন্তকারী সংস্থা দিয়ে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আইডেন্টিফাই করুন, কিন্তু যারা স্বচ্ছ পরিষ্কার কাজ করেছে তাদের টাকা আটকানো অনৈতিক, অন্যায়। এটা কেন্দ্রীয় সরকার করেছে, এটা ভীষণভাবে ধিক্কারযোগ্য। সুপ্রিম কোর্ট যা করেছে তার জন্য আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি।
সৌম্যদা, ধন্যবাদ।
আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, সৌভিকের সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের দেখাবো তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সুপ্রিম কোর্টের এই নির্দেশ, অর্থাৎ কেন্দ্রের কাছে যে বড় ধাক্কা দিয়ে তাদের আনা এসএলপি খারিজ করে দিল সর্বোচ্চ আদালত, তা নিয়ে কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
যতদিন ধরে আটকে রেখেছিল টাকাটা, সেই টাকার জন্য গরিব মানুষের কাছে, শ্রম দেয়া মানুষের কাছে দুঃখ প্রকাশ করে সুদ সহ সেই টাকা অবিলম্বে পশ্চিমবঙ্গকে দিয়ে দেওয়া উচিত। বিজেপি আবার প্রমাণ হলো এরা নিয়মের বাইরে গিয়ে রাজনৈতিক প্রতিহিংসায় পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা, অপমান, ঘৃণা এই বিজেপি করে এবং এই একশো দিনের টাকা আজ সুপ্রিম কোর্টের রায় প্রমাণ হয়ে গেল বিজেপির প্রতিহিংসার রাজনীতি চলছিল। অবিলম্বে বিজেপি টাকা দিতে বাধ্য।
সৌভিক, এইটা একটু দর্শকদের জানাও, এর আগে তুমি ইতিমধ্যে জানিয়েছো যে আঠেরোই জুনে কলকাতা হাইকোর্টের যে রায়, সেখানে ঠিক কি কি বলেছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু কেন্দ্রের আপত্তি কোন জায়গায় ছিল, কেন কেন এই নির্দেশকে চ্যালেঞ্জ করে তারা সর্বোচ্চ আদালতে গেছিল?
দেখো, মূলত কেন্দ্রের যে আপত্তির জায়গা ছিল সেখানে কেন্দ্রীয় সরকারের যারা আইনজীবীরা তারা কলকাতা হাইকোর্টে এটাই বলবার চেষ্টা করেছিলেন বারবার যে যখন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই একশো দিনের প্রকল্পের কাজের টাকা পাঠানো হচ্ছে সেই সময় দেখা যাচ্ছে যে সেই টাকা কার্যত লুট হয়েছে বলে তারা অভিযোগ করছেন। তারা এই এই অভিযোগও করেছিলেন যে বহু এমন ব্যক্তির নাম এই প্রকল্পের তালিকায় রয়েছে যারা আদৌ একশো দিনের কাজের প্রকল্পের সঙ্গে যুক্ত নয়, এবং তারা এই অভিযোগও করেছিলেন কলকাতা হাইকোর্টে যে সেখানকার তৃণমূলের যারা কর্মী রয়েছেন তারা এই টাকা কার্যত অন্য পথে নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছেন। ফলে একশো দিনের প্রকল্পে যারা প্রকৃতপক্ষে কাজ করেছেন বা প্রকৃত যাদের এই প্রকল্পের টাকা পাওয়া উচিত ছিল সেই ধরনের বহু ব্যক্তি কিন্তু এই একশো দিনের প্রকল্পের টাকা পাননি এবং সেই একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পাঠাবার পরেও সেই টাকা যারা কাজ করেছেন তাদের অ্যাকাউন্ট পর্যন্ত পৌঁছায়নি। এই ধরনের অভিযোগ কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে আইনজীবীরা করেছিলেন। ফলে সেখানে কলকাতা হাইকোর্টের খুব স্পষ্ট বক্তব্য ছিল যে আপনারা একটা দুর্নীতির অভিযোগ করছেন, সেই সেই দুর্নীতির অভিযোগে প্রাথমিক পর্যায়ে যে অনুসন্ধান করার কাজ, সেই অনুসন্ধানের কাজ আপনারা করেছেন এবং আপনারা একাধিক জায়গায় কোথায় কোথায় এই দুর্নীতি কিভাবে হয়েছে সেটাকে আপনারা চিহ্নিত করেছেন, কোথাও কোথাও দেখা গিয়েছে অ্যাকাউন্ট ফ্রিজের মতো কাজও আপনারা করেছেন। ফলে সেখান থেকে টাকা উদ্ধার, কিছু টাকা উদ্ধার করাও সম্ভব হয়েছে। ফলে সেখানে গিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টের বক্তব্য ছিল যে এই যে একশো দিনের প্রকল্পের কাজ সেটা গোটা দেশে অন্যান্য জায়গায় কিন্তু চালু আছে। ফলে যখন অন্যান্য জায়গায় এই প্রকল্প চলছে সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা দুর্নীতির অভিযোগ উঠছে বলে এবং যে দুর্নীতির ইনভেস্টিগেশন পর্যন্ত হয়েছে, এই প্রকল্প অনন্তকালের জন্য বন্ধ করে রাখা সম্ভব নয়। তাই অবিলম্বে প্রকল্পের কাজ চালু করার জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল, যে নির্দেশ আজকে সুপ্রিম কোর্টও কিন্তু বহাল রেখেছে। শুভ্রজিৎ।
ধন্যবাদ সৌভিক।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শঙ্করবাবু, কি বলবেন, বারবারই কেন্দ্র বঞ্চনার অভিযোগে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেস তারা সরব হয়েছেন। কলকাতা হাইকোর্ট আঠেরোই জুন যে রায় দিয়েছিল, আজ কিন্তু সুপ্রিম কোর্টও সেই রায়কেই মান্যতা দিয়েছে। অর্থাৎ এবার কিন্তু একশো দিনের কাজের প্রকল্পের যে টাকা কেন্দ্রকে তা দিতেই হবে।
দেখুন, একশো দিনের কাজের টাকা গরিব মানুষের টাকা। ভারতীয় জনতা পার্টির পরিচালিত কেন্দ্রের সরকার সর্বদাই গরিব মানুষের টাকা গরিব মানুষের কাছে যাক সেটাই চেয়েছে। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের মধ্যে একটি কথা বারংবার উল্লেখিত হয়েছে, সেটা হচ্ছে আর্থিক অনিয়ম যাতে না হয় সেই ব্যাপারে সর্বদা সতর্ক দৃষ্টি রাখতে হবে। আর সুপ্রিম কোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে সেটা পুরোটা আমার পক্ষে না দেখে শুধু এইটুকু বলতে পারি যে আপনি যে ভার্সনে কথা বললেন তাতে তো এই কথাটা পুনরুল্লেখিত হলো যে আর্থিক অনিয়ম ছিল, এই বিষয়টি আর একবার প্রতিষ্ঠিত হলো সুপ্রিম কোর্টের এই রায়ের মধ্যে দিয়ে। পরবর্তী সময় এই রায়ের পুরো প্রতিলিপি দেখেই বাদবাকি প্রতিক্রিয়া দিতে পারব।
ধন্যবাদ।